বন্ধুরা, চীন সম্পর্কে জানার আগ্রহ কার নেই? প্রযুক্তি জগতের আধিপত্য বিস্তারকারী চীন অনেক উন্নত হলেও সেখানে এখন এমন কিছু ঘটনা আছে যা বিশ্বে আর কোথাও নেই। তাহলে আজ চীন সম্পর্কে কিছু মজার ঘটনা ও তথ্য সম্পর্কে জানা যাক। সবচাইতে বেশি জনসংখ্যার দেশ হলো চীন। দেশটির জনসংখ্যা এখন 135 কোটির উপরে। বিশ্বাস্য হলেও সত্যি যে চীনের অধিবাসীরা অবিবাহিত ছেলের প্রস্রাবে সিদ্ধ করা ডিম খায়। এই প্রথা হাজার বছর ধরে প্রচলিত রয়েছে। স্থানীয় স্কুল থেকে তারা প্রস্রাব সংগ্রহ করে। বিশ্বাস করা হয় এই ডিম খেলে কোমর, পা এবং জয়েন্ট বা অস্থিসন্ধির ব্যথা সেরে যাবে। এছাড়াও তারা তেলাপোকা, ইঁদুর, কুকুর, এমনকি কুমিরও খেয়ে থাকে। চীনা আর্মি হচ্ছে বিশ্বের সবথেকে বড় বাহিনী। আমেরিকার প্রতিরক্ষার বাজেটের পরে চীনা সেনাদের বাজেটের স্থান। জানা যায় এই পরিমাণ 200 মিলিয়ন মার্কিন ডলার। চীনা আর্মিদের অনেক কঠিন প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণের সময় সৈনিকদের কলারে পিন লাগিয়ে দেওয়া হয়। এর ফলে তাদের ঘাড় বাঁকার কোনো সুযোগ থাকে না। কুকুর ছাড়াও চীনা আর্মিরা বানর, হাঁস এবং কবুতরকে প্রশিক্ষণ করে তোলে, যাতে আধুনিক প্রযুক্তির কোনো কারণে ব্যর্থ হলে এগুলি ব্যবহার করতে পারে। বলা হয় যে আমেরিকায় যত জনসংখ্যা রয়েছে তার থেকেও বেশি স্মার্টফোন চীনে রয়েছে। চীন বর্তমানে স্মার্টফোন ব্যবহারকারীদের জন্য আলাদা রাস্তা তৈরি করেছে, যাতে পায়ে চলার পথে ফোন ব্যবহার করার সময় কোনো দুর্ঘটনার কবলে না পড়ে। চীনে কুকুর ও বিড়ালের মাংসের উৎসব হয়। চীনে গুয়াংজি প্রদেশের উইলিন শহরে প্রতি বছর জুন মাসে কুকুরের মাংসের উৎসব পালিত হয়। এতে আনুমানিক 10 থেকে 20 মিলিয়ন কুকুর হত্যা করা হয়। চীন অনেক খাবার ইউজড প্লাস্টিক থেকে তৈরি করে, যেমন নুডলস, চাল, ডিম প্রভৃতি। এমনকি অনেক খাবার রয়েছে যেগুলি তৈরি করার জন্য চীন ইউজড কন্ডোমও ব্যবহার করে। চীনের পরিবেশ কতটা দূষিত তা জানলে আপনি চমকে উঠবেন। যেখানে বেজিং শহর এতটাই দূষিত যে আপনি সারাদিন 21টি সিগারেট ধূমপান করলে যতটা ক্ষতি করে তার থেকেও বেশি ক্ষতি করবে এখানের আবহাওয়া। সেই কারণে আপনারা ইন্টারনেটে দেখেছেন বেশিরভাগ চীনের নাগরিক মাস্ক পরে থাকে। গ্রেট চায়নার তথ্য থেকে জানা যায় যে চীনের দূষণ মহাকাশ থেকেও দেখা যায়। এমনকি চীনের 90% জল বিষাক্ত। চীন সম্পর্কে একটি কথা আছে যে এখানে মানুষ টেবিল চেয়ার ছেড়ে চার পদে সব কিছুই খায়। এখানে মানুষ বনের যে কোনো পশু থেকে শুরু করে সাপ, ব্যাঙ, ছুঁচো, ইঁদুর, বাদুড়, এমনকি কীটপতঙ্গ খেতে ছাড়ে না। এখানে মানুষ এত পরিমাণে আরশোলা খায় যে তারা আরশোলা চাষের জন্য বড় বড় ফার্ম গড়ে তুলেছে। চীনে একটি ট্রেন্ড রয়েছে, পোষা কুকুরকে রং করে বাঘ, পান্ডা এবং জেব্রার রূপ দেওয়া। 2013 সালে একটি রং করা কুকুর চিড়িয়াখানায় ঢুকে পড়ে। সবাই তাকে ভুল করে বাঘ ভাবে। সেখানে সে 14 দিন মতো ছিল। চীনে কোনো লোকের জেল হলে সে নিজে জেলে না গিয়ে অন্যকে পাঠাতে পারে। সাপোজ আপনি কোনো আইন ভঙ্গ করেছেন, সেজন্য আপনার জেল হয়েছে, আপনি চাইলে লোক ভাড়া করে আপনার সাজা তাকে দিয়ে ভোগ করাতে পারেন। বিয়ের আগে কোনো কারণে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে থাকলে তা বদলাতে শরীরে সার্জারি করান চীনের নারীরা। এর জন্য প্রচুর অর্থ খরচা করে থাকেন, কারণ এর ফলে তারা ফিরে পান নিজের ভার্জিনিটি।
পুলিশ কুকুরের ব্যবহার সব দেশেই রয়েছে। জটিল জটিল বিষয়ে কুকুরের সাহায্য নিয়ে থাকেন পুলিশ অধিকারীরা। কিন্তু চীনের পুলিশের কাছে শুধু কুকুর নয়, রয়েছে নিজস্ব হাঁস। দূরের দৃষ্টিতে বিখ্যাত এই হাঁসগুলিকে রীতিমতো ট্রেনিং দিয়ে তৈরি করা হয়। প্রাচীনকালে চীনা সৈন্যরা ক্যানিবাল ছিল। যখন কোথাও যুদ্ধে যেত, সেখানে শত্রুদের বধ করার পর তাদের মাংস ভোজন করত। তারা মনে করত এই মাংস ভোজন করলে তাদের সাহস ও শক্তি বৃদ্ধি হবে। তাছাড়া তারা প্রতিশোধ নেবার জন্য এমন কাজটি করত। বন্ধুরা, আজ ভিডিওটি এই পর্যন্তই। চীন সম্পর্কে অদ্ভুত তথ্য জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি নতুন কিছু জেনে থাকেন অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। এমনই অদ্ভুত, রহস্যময়, রোমাঞ্চকর সত্য ঘটনা পেতে amazing duniya চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপাতত বিদায় নিলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।